DJI আসলে নামটা যতটা ছোট কিন্তু এর কাজটা অনেক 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 হেভি এবং প্রফেশনালি যারা মোবাইল gimbal খুঁজতেছেন এবং মোবাইল gimbal নিতে চাচ্ছেন, DJI আপনি কম বাজেটের ভিতরে একটা বেস্ট gimbal এবং চুজ করতে পারেন। এবং ব্লগিংয়ের জন্য আমি মনে করি DJI সবার বেস্ট। হ্যাঁ, এমনই একটা DJI ব্র্যান্ডের সাথে আপনাদের পরিচয় করাই দেবো। আমার হাতে দেখতে পাচ্ছেন DJI Osmo Mobile SE। এই গেম্বেলটার ফিউচার যদি দেখা যায়, I sensor মানে অর্থাৎ আপনার ফেস ট্র্যাকিং, পাশাপাশি আপনার 360, আপনার মোবাইলটা আপনার যেদিকে ঘোরাতে চান সেদিকে অল এভরিথিং, অর্থাৎ একটা DJI Mobile SE কম বাজেটের ভিতরে একটা বেস্ট gimbal. এই গেম্বেলটা আমি এখন আনবক্সিং করতেছি এবং এইটা অলরেডি সেল হয়েছে, এক ভাই নিচ্ছে। সে যদিও আমাদের ফেস আসতেছে না, সে পজিটে আছে এবং তার কাছে পারমিশনেই এই DJI Osmo Mobile SE গেম্বেলটি unboxing করা হচ্ছে। বন্ধুরা, একটা intact DJI Mobile SE gimbal কিভাবে পাবেন আপনি দেখতেই পাচ্ছেন এবং এটা ইনটেক প্রোডাক্ট। এটা আনবক্সিং করলে আপনাকে প্রথমে একটা পলি পাবেন। পলিটা বেশ হার্ডলি ভাবেই করা। পলিটা যে কোনো জায়গা থেকে আপনি পলি করতে পারেন, হয়তোবা সবার ধারণা কারণ পলি যে কোনো জায়গাতে পলি করা যায় না। আপনার DJI কিন্তু আপনাকে স্পেশালিভাবে আরেকটা জায়গায় আপনাকে ই পয়েন্ট দিচ্ছে, যেটা হচ্ছে কি একটু কাইন্ডলি আপনার হচ্ছেন পয়েন্ট দিচ্ছে। দেখেন এখানে একটা আনবক্সিংয়ের পয়েন্ট আছে, যেটা আপনি সচরাচর পাবেন না। এটা অনলি ফর যে আনবক্সিং করা হবে তখনই এটা খুলতে পারবেন, দেন তাছাড়া আর হবে না। এই যে এরকম একটা নরম সফট লক করে দেওয়া আছে, যেটা আপনি যে নতুন কিনতেছেন এটাই তার প্রমাণ। অবশেষে আনবক্সিং হয়ে গেল। স্টাডিতে দেখা যাক কি আছে। স্টাডিতে একটা বই আছে, পাশাপাশি একটা পাউন্স বই প্লাস পাউন্স, যেটা ক্যাটালগ, আর একটা এটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। তার পাশাপাশি আপনার ম্যাগনেট, হাই ম্যাগনেটিক যে পার্সটা দেখতেছেন সেই ম্যাগনেটিক পার্সটা, এটা শক্তি আসলে ম্যাগনেটটা খুব হেভি এবং ফুল প্রফেশনালি একটা মোবাইলকে খুব কন্ট্রোলিং করে রাখে, একটা হাই পাওয়ার ক্লাম। তার সাথে আছে আপনারা দেখতে পাচ্ছেন একটা তিন পালা পা, যেটাকে আপনার গিম্বলটাকে কন্ট্রোল করবে। তারপর মেন gimbal আসলে অনেক সুন্দর এবং কিউট, অর্থাৎ আপনি ক্যারি করার জন্য আমি মনে করি একটা বেস্ট gimbal. যারা মোবাইলে আইফোন পাশাপাশি আপনার দামি দামি ফোন সকল প্রকার যারা ইউজ করতে যাচ্ছেন, আমি মনে করি এই গেম্বেলটা আপনারা চাইলে কম বাজেটের ভিতরে একটা বেস্ট gimbal. বর্তমানে এই গেম্বেলটার দামটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন মাত্র 8000 টাকাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন DJI Mobile SE। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে সেট করে দেখাই। এখানে আপনাকে সংকেত দিয়ে দিচ্ছে, দেখুন কিভাবে আপনি ব্যবহার করবেন। এখানে উল্লেখ করে দিচ্ছে ক্যামেরার সাইড, দেখুন এই যে ক্যামেরা, এইভাবে ক্যামেরা সাইড এখানে উল্লেখ করে দিচ্ছে। রেডি করলেন, পাশাপাশি এখন আপনি যদি মনে করেন এটা এইভাবে নিলেন, এইভাবে সঙ্গে সঙ্গে ধরার সঙ্গে সঙ্গে ওর পয়েন্টে ও লেগে গেল। আবার খুলুন, এই যে দেখুন ইজি, একদম ইজি লেগে গেল, অলরেডি রেডি। কি অবস্থা ভাই, ভালো আছেন? বসেন। আর আপনার হচ্ছে স্টাডিতে আপনার কিন্তু একটা গেমবেলে কখনো পাওয়ার থাকে না, আপনি চালা অন করলেও আপনি অন হবে না, তখন আপনাকে হালকা একটু পাওয়ার দিতে হবে এটাকে। এখন আমরা এটা অন করব, অলরেডি রেডি। এবার পুশ করলাম, সোজা হলো। এবার এটা পুশ করলে আপনার রিমুভ করবে, দেখেন এই বাটনটা পুশ করলে রিমুভ হবে, এদিকে এটাই করলে এই হবে। আরও অনেক ফাংশন আছে, আপনি এটা ফাস্ট দ্রুত বিভিন্ন ফাংশন আছে। আপনি যদি এখানে মেনু বাটন যা চাপ দেওয়া যায়, আপনি দেখুন মেনুতে আপনার হচ্ছে একটা বাটন, এটা আপনার কাছে কাজ হলো এই 360 সব দিকে যাবে। আর দ্বিতীয়ত আপনার হচ্ছেন যদি মুডে চাপ দেন, আরেকবার মুডে চাপ দেন, তাহলে আপনার আরেকটা লেভেল এই উপর আর নিচ, দেখেন এটা হলো আপনার এদিক ওদিক যাচ্ছে, পাশাপাশি উপর আর নিচ। তারপর আপনি আরেকটা বাটন যদি চাপ দেন, এই দেখেন এটা ঘুরবে, এই যে দেখেন খুব সুন্দর।
আপনি মানে কিভাবে করতে যাচ্ছেন সেভাবে সোজা করে নেন। এই আবার তারপর আবার আপনি যদি আবার বুটনের উপর চাপ দেন তাহলে আপনি উপরে দেখেন। আর স্পেশালিভাবে এই DJI mobile SE-তে পাচ্ছেন ফেস ট্র্যাকিং। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে একটা অ্যাপস নামাতে হবে, অ্যাপসের মাধ্যমে আপনি এইটা ফেস ট্র্যাকিং করতে পারবেন বন্ধুরা। যে সকল ভাইরা DJI gimbal, DJI drone এবং ক্যামেরা সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ নিতে যাচ্ছেন, আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে গেন Camera Service BD, 12 New super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন বন্ধুরা। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং Camera Service Bd নামে একটা পেজ আছে, অবশ্যই ফলো করবেন। আপনারা নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরার সকল প্রকার অ্যাক্সেসরিজের ভিডিও আপনারা পাবেন এবং DJI ব্র্যান্ডের যে কোনো প্রকার সামগ্রী, drone, action camera plus gimbal যাবতীয় সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো, গেজেট অ্যান্ড গিয়ারগুলো আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন বন্ধুরা। এই ভিডিও থেকে আপনাদের যদি কোনো মতামত কিংবা কোনো কিছু জানার ইচ্ছা থাকে এবং কোনো প্রকার ক্যামেরার অ্যাক্সেসরিজের প্রাইস জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং নিচেই আপনার মোবাইল নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেই নম্বরে আপনার সরাসরি আপনারা আমাকে পাবেন। আমি কবির, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।